নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি উভয়ের জন্য, স্বামী স্ত্রী ও প্রেমিক প্রেমিকা। তো তার আগে আমি আপনাদের একটা কথা বলি। দেখুন, আপনারা এই ক্রিয়াটি সম্পূর্ণ বিশ্বাসের সহিত করবেন, তাহলে কিন্তু আপনারা রেজাল্টটা পারফেক্ট পাবেন। আর আমি নকশা যেভাবে বানাচ্ছি, আপনাদের সমস্ত কিছু এই নকশা দেখিয়ে দিচ্ছি, এটা কীভাবে বানাতে হবে, নিয়ম কানুন। তো এটা ভালোভাবে আপনারা দেখে নেবেন, তাহলে কী হবে বলুন তো, আপনাদের যে কোনো জিনিস জানতে বুঝতে সুবিধা হবে। তো আজকে আমি এটা পরীক্ষিত নকশা দিচ্ছি আপনাদের, আপনারা দেখবেন, দেখে এটা বানাবেন। আশা করি আপনাদের খুব কাজে লাগবে এবং খুব গুরুত্বপূর্ণ এই নকশা বা এই ছকটি। তো এটা যেভাবে আমি প্রসেসিং আপনাদের বলে দিচ্ছি বা বলবো, আপনারা কিন্তু সেইভাবে এই ক্রিয়াটি করবেন। যদি ক্রিয়াটি করেন তাহলে আপনারা 100% রেজাল্ট পাবেন। আর একটা কথা আপনাদের বলি, আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। আর যেনারা শিখতে চাচ্ছেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আর আমি বেশি কিছু বলবো না, আজকে আপনাদের এই নকশাটা দিচ্ছি, আপনারা এই নকশাটা দেখে এই ক্রিয়াটি করবেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আর যখন ক্রিয়াটি করবেন তখন সম্পূর্ণ বিশ্বাসের সহিত এবং জায়গাটা শুদ্ধ করে নেবেন ও নিজে শুদ্ধ পোশাক বা শুদ্ধ বস্ত্র পরে ক্রিয়াটি করবেন। তো চলুন আজকে দেখে নেওয়া যাক। তো আমি আজকে যে নকশাটা আপনাদের দিচ্ছি, এই নকশাটা দেখতে থাকুন। এটা হচ্ছে নারী ও পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা। তার নিয়মটা হচ্ছে, আপনারা কিন্তু এই কবচটা সূর্য ডোবার পর বানাবেন। আর যখন এটা বানাবেন তো তখন একটা কথা মাথায় খেয়াল রাখবেন যে যদি স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চান, তাহলে স্বামী যদি স্ত্রীকে বশীকরণ করতে চান তাহলে স্ত্রীর হাতে রাখবেন, আর স্বামী যদি স্ত্রীকে বশীকরণ করতে চান তাহলে স্বামীর হাতে রাখবেন। অতএব ছেলে যদি মেয়েকে বশীকরণ করে তাহলে ছেলের হাতে রাখতে হবে, আর মেয়েকে যদি ছেলেকে বশীকরণ করে তাহলে মেয়ের হাতে রাখতে হবে। তো নকশাটা আমি বানাচ্ছি কিভাবে আপনারা দেখে নিন। এটা কিন্তু লাল, সরি, এটা হচ্ছে জাফরান মিশ্রিত কালি দিয়ে বানাবেন। আর এটা খুব পাওয়ারফুল, শক্তিশালী। এটা হচ্ছে সম্পূর্ণ সূর্য ডোবার পর কিন্তু বানাবেন। শুদ্ধ পোশাক, শুদ্ধ বস্ত্র পরে জায়গাটা সুন্দর করে নেবেন, শুদ্ধ করে নেবেন। খুব পাওয়ারফুল বশীকরণ। আমি কিভাবে করছি আপনারা দেখে নিন, তারপরে আপনারা বুঝতে পারবেন। দেখে নিন কিভাবে আমি করছি, আপনারা দেখতে পেয়েছেন। তো দেখতে পেয়েছেন আমি করছি, আপনারা নকশাটা ভালো করে দেখে নিন কীভাবে করছি, করলেই আপনারা বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমি কীভাবে বানাচ্ছি। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা একবার জায়গায় দুবার দেখে নেবেন। তো আপনারা দেখতে পেয়েছেন আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি কীভাবে কি করতে হবে, তবু আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন নকশাটা ভালো করে দেখুন। দেখুন এখানে নাম দেওয়া আছে, যেখানে নাম দেওয়া আছে ওখানে ছেলের নাম দেবেন, আর যেখানে নাম দেওয়া আছে মেয়ে, ওখানে মেয়ের নাম দেবেন। যদি ছেলে মেয়েকে বশীকরণ করতে চান তাহলে ছেলেকে ধারণ করতে হবে, আর মেয়ে যদি ছেলেকে বশীকরণ করতে চান তাহলে মেয়েকে ধারণ করতে হবে। তো আপনারা নকশাটা দেখতে পেয়েছেন ভালো করে, আবার আমি দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। দেখতে পেয়েছেন নকশাটা। আর এই নকশাটা এটা আপনারা শনিবার অথবা মঙ্গলবার বানাবেন। দেখতে পেয়েছেন? দেখুন নাম দেওয়া আছে, ছেলে যেখানে আছে ওখানে ছেলের নাম দেবেন, নাম যেখানে মেয়ে লেখা আছে ওখানে মেয়ের নাম দেবে। আপনাদের বোঝানোর জন্য আমি ওখানে নামটা দেখে দিচ্ছি, তো আপনারা এটা ভালো করে দেখবেন। দেখতে পেয়েছেন, বুঝতে পেরেছেন? এটা খুব পাওয়ারফুল বশীকরণ নকশা। যদি আপনারা এটা করতে পারেন খুব কিন্তু কার্যকরী হবে। এটা আপনারা তাবিজ করবেন। এটা কি করবেন? এটা হচ্ছে তাবিজ করবেন। এটা তাবিজ বাজার থেকে একটা কবচ বা একটা তাবিজ কিনে নেবেন, নিয়ে তার মধ্যে এটা রেখে দেবেন। কালো কারে এটা কিন্তু বাঁধবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর সবসময় আমি আগেও বলেছি, এখনও বলেছি, যখন করবেন তখন কিন্তু শুদ্ধাচারে এবং শুদ্ধ পোশাক পরবেন এবং যে জায়গাটার উপরে কাজ বা ক্রিয়া করবেন সেই জায়গাটা শুদ্ধ করে নেবেন। দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন? আমি নিজে বানাচ্ছি, আপনাদের দেখে দিচ্ছি, আপনারা এইভাবে কিন্তু করবেন। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলছি, আপনারা কিন্তু এটা জাফরান মিশ্রিত কালি দিয়ে বানাবেন। আশা করি নকশাটা বুঝতে পেরেছেন।
যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়, তাহলে আপনারা ভিডিওটা না টেনে বা না স্কিপ করে কিন্তু দেখে যাবেন, তাহলে আপনারা বিষয়টা পুরো বুঝতে পারবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যিনারা নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আর যদি আপনাদের এই ক্রিয়া বা কাজ করার পর আপনারা রেজাল্ট পেয়ে যান, আপনারা আপনাদের যে কোনো পবিত্র স্থানে, সেটা মন্দির হোক, মসজিদ হোক, আপনারা মন্দির যদি হয় আপনারা পুজো দিয়ে দিবেন, আর মসজিদ যদি হয় আপনারা সিন্নি দিয়ে দিবেন, যদি আপনাদের কাজ বা রেজাল্ট হয়ে থাকে। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না। আর যিনারা শিখতে চাচ্ছেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে ছিল এইটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।